তিনের দাগের একে sec theta plus tan theta সমান সমান 2 হলে sec theta minus tan থিটার মান কত? আমরা সূত্রে কি জানি? Sec square theta minus tan square থিটার মান কত? 1। তাহলে sec স্কয়ারটা মনে কর a square R tan স্কয়ারটা মনে কর b square. তাহলে a square minus b স্কয়ারের সূত্র কি? A plus b into a minus b। কেন কোন সূত্র লাগিয়েছি? Sec theta plus tan theta into sec theta minus tan theta, এটা a plus b into a minus b। Sec theta plus tan থিটার মান 2, এটা বসিয়েছে 2 ইনটু পাশে কত পড়ে আছে? Sec theta minus tan theta সমান সমান 1। টুটা গুণের সম্পর্ক থেকে ডান দিকে গেলে কি হয়? ভাগ হয়। তাহলে sec theta minus tan theta সমান সমান কত? হাফ,
1/2।
1/2। তিনের দাগে 2 কি বলেছে? হচ্ছে cosec theta minus cot theta সমান সমান কত?
Root 2 minus 1
√2 minus 1। তাহলে cosec theta plus cot থিটার মান কত? তাহলে আমরা সূত্র কি জানি? Cosec square theta minus কত?
cot square theta
cot square theta সমান সমান 1, এটা সূত্র। তাহলে এটা a square minus b স্কয়ারের সূত্র লাগাবো।
square
A square minus b স্কয়ারের সূত্র কি মনে আছে?
cosec theta, হ্যাঁ, cosec theta plus cot theta,
তাহলে কত? cosec theta plus কত?
cot theta into cosec theta minus cot theta,
cot theta into কত? cosec theta minus কত?
cot theta।
cot theta সমান সমান কত? 1। তাহলে এটা স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দিয়েছি। এখন মাইনাসের মানটা এখানে দেয়া আছে কত? মাইনাসের মানটা √2 মাইনাস 1। তাহলে কোসেক থিটা প্লাস কত? cot theta into কত? √2 মাইনাস 1 সমান সমান 1। তাহলে কত হবে?
এই চুপ কর।
কোসেক থিটা প্লাস কত? cot theta সমান সমান কত হয়? 1 বাই কত? √2 মাইনাস 1। তাহলে নিচে কি করতে হবে আমার? নিরসন করতে হবে। করো করো 1 বাই কত? নিচে হরে কত আছে? √2 মাইনাস 1। কত দিয়ে নিরসন করব? √2 প্লাস 1 দিয়ে। তাহলে √2 প্লাস 1 দিয়ে একবার স্কোয়ার করে দে। তাহলে কত হয়? √2 প্লাস 1 উপরে একের সঙ্গে গুণ করলে, আর নিচে a plus b into a minus b কার সূত্র? a square minus b স্কয়ারের সূত্র। তাহলে কত হয়? কোসেক থিটা প্লাস কত? cot theta.
তাহলে cosec theta plus cot থিটার মান কত? ওদিকে কত? √2 প্লাস 1 বাই কত? √2 এর স্কয়ার করলে কত হয়? 2, 1 এর স্কয়ার করলে 1। কোসেক থিটা প্লাস কত? কট থিটা সমান সমান কত? √2 প্লাস 1 বাই কত? 1 সমান। তাহলে কত হবে পরের লাইনে? কোসেক থিটা প্লাস কত? কট থিটা সমান সমান কত? √2 প্লাস 1। এটা উত্তর। তিনে কি বলেছে? Sin theta plus cos theta সমান সমান 1 হলে sin theta cos theta মানে sin into cos এর মান কত? তাহলে আমরা কি করব? sin theta plus কত আছে? cos theta, তার হোল স্কয়ার সমান সমান ডান দিকে 1 আছে তার হোল স্কয়ার। তাহলে এটা কি করেছি? উভয় পক্ষ বর্গ করেছি। কি লিখবো? উভয় পক্ষ বর্গ করে পাই, বর্গ করে পাই। উভয় পক্ষ বর্গ করলে কি হয়? এটা a plus b whole স্কয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square। তাহলে এরকম রাখতে পারি তো, a square plus b square, 2ab টা ডান দিকে সরিয়ে দিতে পারি তো। তাহলে এখানে কি রাখবো? যে sin square theta plus কত? cos square theta plus কত? 2 sin theta cos theta। ডান পক্ষে কত আছে? একের স্কয়ার করলে 1 হলো। এবার দেখ এটা আছে ইমপ্লাইজ হবে, উভয় পক্ষ দুই পক্ষ আছে। তাহলে এখানে দেখ এটা কি একটা সূত্র sin square, তাহলে এটা sin square theta plus cos square থিটার মান 1 প্লাস কত? 2 sin theta cos theta সমান সমান কত আছে? 1। তাহলে বাম দিকের প্লাস 1টা যদি ডান দিকে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাস এটা এদিক গিয়ে মাইনাস হয়ে যাবে, বাম পক্ষে কত পড়ে থাকবে? 2 sin theta cos theta সমান সমান 1 মাইনাস 1 বা কত হবে? sin theta into cos theta সমান সমান কত? জিরো বাই কত? গুণের সম্পর্কে টু, ডান দিকে গেলে ভাগ হয়ে যায়। তাহলে কি জানি আমরা? যার লব জিরো তার সব জিরো, জিরো বাই টু মানে জিরো। তাহলে সাইন থিটা ইন্টু কস থিটার মান কত? জিরো। এই দেখ, tan theta plus cot theta সমান সমান টু হলে tan theta minus cot থিটার মান কত?
মান কত?
তাহলে tan আর cot কোনো যেহেতু এরকম সূত্র নেই, তাহলে এটাকে a ধর, এটাকে b, তাহলে a plus b সমান টু, তাহলে a plus b উভয় পক্ষ বর্গ করে নে। A plus b whole square সমান সমান a minus b whole square plus four a b, R a minus b whole square সমান সমান a plus b whole square minus four a b। তাহলে এখানে a minus b whole square they, tan theta minus কত cot theta তা হোল স্কয়ার সমান সমান কত বল? tan theta plus কত cot theta তা হোল স্কয়ার মাইনাস কত 4 tan theta
4 tan theta into cos theta.
into cot theta। এটা a minus b whole স্কয়ারের দ্বিতীয় সূত্র। তাহলে এখানে tan theta minus cot theta এটার মান আমার জিজ্ঞেস করেছে, তাহলে এটাকে বাম পক্ষে রাখ, tan theta minus কত cot theta, এদিকে tan theta minus cot theta তা হোল স্কয়ার, দেখ tan theta plus cot থিটার মান 2, 2 তার স্কয়ার স্কয়ার, আর tan cot পাশাপাশি বসে কেটে গিয়েছে 4, তাহলে কত কত হবে? tan theta minus কত cot theta, তাহলে এটা tan theta minus cot theta তার হোল স্কয়ার সমান সমান কত 4 মাইনাস কত 4 কত হবে? তাহলে পরের লাইনে কত হবে? tan theta minus কত cot theta তার স্কয়ার সমান সমান তার হোল স্কয়ার সমান সমান 0, tan theta minus কত cot theta, square ডান দিকে গেলে রুট হয়, রুটের মধ্যে 0 হয়, জিরোর বর্গমূল করলে কত হয়? 0 হয়। তাহলে কি বলা যায় যে tan theta minus কত cot theta সমান সমান কত 0। পাশে তাই কি বলেছে? sin theta minus cos theta সমান সমান 7/13, বলে sin theta plus cos থিটার মান কত? তাহলে sin theta minus cos থিটার মান দেওয়া আছে এখানে, আর sin theta plus cos থিটার মান জিজ্ঞেস করেছে। তাহলে এখানে কত লিখতে হবে?
Sine square theta.
Sine theta minus কত? কস থিটা তার স্কোয়ার, এটা 7 বাই কত? 13 তার স্কোয়ার। তাহলে কি করেছি? উভয় পক্ষ বর্গ করেছি, উভয় পক্ষ বর্গ করে পাই। তাহলে উভয় পক্ষ বর্গ করলে কত হয়? এটা সাইন স্কোয়ার থিটা প্লাস কত? Cos square theta minus 2 কত? 2 sine theta cos theta সমান সমান ডান পক্ষে কত হবে বল? 7 সাতা 49 বাই 13 13 169 হলো। বাম পক্ষে দেখ, sine square theta plus cos square থিটার মান কত? 1। তাহলে এই জায়গাটা 1 দিতে পারি তো, 1 মাইনাস কত? 2 sine theta
Into cos theta.
Into কত? কস থিটা সমান সমান কত? 49 by কত?
49 by 169।
169। তাহলে এদিকে দেখ, এদিকে 1 রয়েছে, 49 বাই 169কে যদি এই পক্ষে আনি কত হয়? মাইনাস কত? 49 বাই 169।
70।
আর 2 sine theta cos theta ডান দিকে নিয়ে গেলে প্লাস হয়ে যায়, 2 কত? Sine theta Cos theta.
2 cos theta.
তাহলে এটা কত হয় বল? 169 লসাগু হলে 169 থেকে 49 বিয়োগ করলে কত হয়?
50, 30, 20, 120,
কত হয় বল?
120, 20 20 60, 120।
তাহলে 169 লসাগু 169কে 169 থেকে 49 বিয়োগ করলে কত হয়?
120।
120 বাই কত? 169 সমান সমান কত? 2 sine theta cos theta. তাহলে 2 সাইন থিটা কস থিটা এর মান কত?
120 by 169।
120 by 169। আমার মান জিজ্ঞাসা করেছে কার মান?
Sine theta plus cos theta.
Sine theta plus cos theta. তাহলে আমি এখানে যদি এইটা লিখি, এরকম লিখতে পারি তো? ডান দিকে অতএব দিয়ে কত লিখতে পারি না, সাইন থিটা প্লাস কত? কস থিটা তা হোল স্কয়ার সমান সমান কত? সাইন স্কয়ার থিটা প্লাস কত? কস স্কয়ার থিটা প্লাস কত? 2 sine theta cos theta. তাহলে a plus b whole square সমান সমান কত? A square plus b square plus 2 a beta ডান দিকে দিয়ে দিয়েছি। সাইন থিটা প্লাস কত? কস থিটা। এর মান নেই বলে আমরা এখানে রেখে দিয়েছি।
এর whole square। Sine square theta plus cos square থিটার মান কত? 1 প্লাস কত? 2 সাইন থিটা cos থিটার মান কত? 120 বাই 169। তাহলে 120 বাই কত? 169। তাহলে কত হয় বল? সাইন থিটা প্লাস কত? cos theta, তার কি হোল স্কয়ার। তাহলে 169 লসাগু হয় 169 কি 169 প্লাস কত? 120। 169 দিয়ে ভাগ করলে 1 হয় তো, তাহলে এটা 120 হয় তো,
7 189।
তাহলে কত হয় বল?
189।
সাইন থিটা প্লাস কত? cos theta, এদিকে পড়ে থাকি স্কয়ারটা ডান দিক গেলে রুট হয়, রুট হয় তো, রুটের মধ্যে কত বসে?
189 17।
189 বাই 169,
189।
189 না 289, 289 বাই কত?
200।
169। তাহলে কত হবে? অতএব
Sine theta plus cos theta.
Sine theta plus কত? cos theta সমান সমান কত?
17/13।
17 বাই কত?
13।
13। এটা উত্তর।